ঈদের চাঁদ দেখে একটা দোয়া পড়লে মনের সকল আশা পূরণ হবে ঈদের চাঁদ আমরা অনেকেই দেখি না দুঃখজনক হলেও আমরা ঈদের চাঁদ দেখতে চাই না বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে আমরা ঈদের দিনে অথবা রমজানের সময় যখনই চাঁদ ওঠে আমরা ফেসবুক নিয়ে পড়ে থাকি টেলিভিশনের সামনে বসে থাকি যে হেলাল কমিটি যারা আছে তারা যখন চাঁদ দেখার কথা বলবে তখন আমরা ফেসবুকে পোস্ট করে দিব ফেসবুকের মাধ্যমে জানতে পারবো একটা সময় ছিল যখন আমরা ছোট্ট ছিলাম তখন আমরা ঈদের চাঁদ দেখার জন্য রমজানের চাঁদ দেখার জন্য আমরা কতটা হৈচৈক শুরু করে দিতাম আপনাদের খেয়াল আছে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা অবশ্যই এই ধরনের ঈদের চাঁদ দেখার জন্য আমরা সেখানে হইচই শুরু করতাম ঈদের চাঁদ উঠেছে একটা আনন্দই অন্যরকম ছিল আর এখন কেমন যেন সব মোবাইলের ভিতরে চলে আসছে ঈদের চাঁদ আমরা দেখতে যাই না মনে রাখবেন ঈদের চাঁদ দেখা হচ্ছে সুন্নত রবীজি সাল্লাহ সাল্লাম ঈদের চাঁদ দেখতেন সাহবাহেরা ঈদের চাঁদ দেখতেন ঈদের আনন্দ করা রমজানের সময় ঈদের যে রমজানের সময় যে চাঁদ ওঠে ঈদের সময় যে চাঁদ ওঠে এই চাঁদ দেখে একটা দোয়া পরবেন এই দোয়া পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন তাহলে ওই মাসের যত বরকত আছে সকল বরকত আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। অবশ্যই এই রাতে। রাত ঈদ হবে চাঁদ ওঠার পরে রাতে কিন্তু হয়। অনেকে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না এই ঈদের রাতে দোয়া করলে দোয়া কবুল হয় কিন্তু দুঃখজনক হলে সত্য রমজানে আমরা বেশি বেশি ইবাদত করার পরে দেখা যাচ্ছে যখন ঈদের চাঁদ ওঠে সাথে সাথে শয়তানকে ছেড়ে দেওয়া হয় আর মানুষগুলো বিশেষ করে যুবক যুবতী যারা আছে এতদিন যারা নামাজ পড়েছে আল্লাহর ইবাদত করেছে তারা সব টুপি পাঞ্জাবি খুলে তারপরে তারা ডিজে গান খারাপ কাজের সাথে তারা লিপ্ত হয়ে যায় খবরদে এটা করবেন না ঈদের চাঁদ দেখে একটা দোয়া পড়বেন নিজ চাঁদ দেখা সুন্নাত একটা দোয়া পড়বেন দোয়া হচ্ছে আল্লাহ আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি والسলামতি والইসলামি والتৌফিকি লিমা তুহিবু وترضا রব্বি ওয়া রব্বুক আল্লাহ আপনি এই দোয়াটা পড়লে ওই মাসের যত ফজিলত আছে সকল ফজিলত আল্লাহ তালা আপনাকে দান করবেন এবং ওই রাতে আপনি বেশি বেশি করে দোয়া করবেন এই দোয়াটা করার পরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন রাতের বেলা বিশেষ করে ঈদের দিন আমরা অনেকে দেরি করে ঘুম থেকে উঠি সারাত ধরে আমরা গান বাজনার ভিতরে লিপ্ত হয়ে যাই ঢোল তবলা নিয়ে ডিজে গান তারপরে ব্যান্ড পার্টি নিয়ে আমরা পড়ে যাই যে আগামী দিন কিভাবে যাব কোথায় যাব কোথায় ঘুরতে যাব কোথায় আমরা বিভিন্ন ধরনের আয়োজন করব অনুষ্ঠান করব এটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি কিন্তু এ রাতেও কিন্তু দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই ভুলে যাই শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে শয়তান যদি বিজয় হয়ে যায় তাহলে কিন্তু রমজান আমাদের ব্যর্থ হয়ে যাবে খবরদার রমজানকে ব্যর্থ করবেন না কেননা এই বছর আপনি রোজা পেয়েছেন সামনের বছর রোজা আপনি নাও পেতে পারেন এবছরে একসাথে অনেকে তারাবি পড়েছেন একসাথে অনেকে ইফতার করেছেন একসাথে অনেকে নামাজ পড়েছেন হতে পারে সামনের বছর আপনি হয়তো কবরবাসী হয়ে যেতে পারেন সুতরাং অবশ্যই রমজান পরের সময়টা হেলায় খেলায় নষ্ট করবেন না ঈদের সময় ঈদের চাঁদ দেখবেন ঈদের চাঁদ দেখার পরে যে সুন্নত গুলো আছে সেগুলো আদায় করার চেষ্টা করবেন হারাম কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করবেন হালাল কাজ করার চেষ্টা করবেন সকল ধরনের অন্যায় কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করবেন রমজান আমাদেরকে এটাই শিক্ষা দেয় যাতে করে আমরা তাকুয়াবান হতে পারি আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন দুই নম্বর পাড়ার ছয় নম্বর পৃষ্ঠার এগারো বারো নম্বর লাইন সুরা বাকার একশো তিরাশি নম্বর আয়ত আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন হে ইমানদারগণ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে পূর্বে যারা ছিল তাদের উপরে রোজা ফরস ছিল এই রোজা রাখলে তোমরা তাক্য হতে পারবে সুতরাং রমজানের সময় আপনি হালাল খাবার ছেড়ে দিয়েছেন সারাদিন আপনি হালাল স্ত্রীর কাছে যান নাই সুতরাং এই রোজা আপনাকে শিক্ষা দিচ্ছে আপনি ঘরের ভিতরে থাকার পরেও এক গ্লাস পানি খেতে পারতেন আপনি খান্নায় আল্লাহর ভয়ে এইরকম ভয় যদি করতে পারেন বাকি এগারো মাস আপনি সকল ধরনের দুর্নীতি থেকে মুক্তি থাকতে পারবেন সকল ধরনের হারাম কাজ থেকে মুক্ত থাকতে পারবেন আপনি মালে কম দেবেন না ওজনে ভেজাল করবেন না আপনি সব সময় সঠিকভাবে চলতে পারবেন সুতরাং অবশ্যই আসুন আমরা এই রমজানের শিক্ষা নিয়ে এবং ঈদের চাঁদ দেখব ঈদের চাঁদ দেখা যে শূন্যত শূন্যতা আমরা আদায় করবো এবং এই দোয়াটি পড়ার চেষ্টা করব আল্লাহ তালে আমাদের সকল